সুপ্রভাত বন্ধুরা, আমি প্রজ্ঞা Canada থেকে, আর আমার পেজ রোজ নামচা ডেইলি টক থেকে আমার এই ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ। এই পেজটা আমি খুবই নতুন শুরু করেছি, আর এটা আমার যে নর্মাল অ্যাকাউন্ট ফেসবুকে প্রজ্ঞা রায় পাঠক, সেখানকারই একটা পেজ, সবাই তোমরা সার্চ করলেই পাবে, সেখান থেকে এই ব্লগটা দিচ্ছি। তো Canada তে এখনও পর্যন্ত আমরা অস্থায়ী বাসিন্দা, আমাদের একটা ছোটো ফ্ল্যাটে আমরা থাকি, আর সেখানে একটা দুটো ঘর আর একটা ছোট ওপেন কিচেন, তাই কিচেন প্রচণ্ড নোংরা হয়। যাই হোক, সেগুলো তো অন্যান্য ব্যাপার। আজকে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম এখানে কস্টকোতে, সেখানে একটুখানি কেনাকাটা আমাদের প্রয়োজন ছিল, সেগুলো করার পরে তারপরে আমরা একটুখানি সন্ধ্যেবেলা স্ন্যাক্স খাচ্ছি। তো তার জন্য সুজয় আনতে গেছে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস, আর এখানে আমি দেখো চিকেন ফ্রাইস নিয়ে বসে গেছি। তো আমি চিকেন ফ্রাইস যেরকম টেস্ট করছি, আর কোবলের জন্য মানে আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, ওকে বাড়িতে রেখে এসেছি। আর এই হানি মাস্টার্ড সসটা এখানে খুবই একটা ফেমাস সস, এটা বেশ খেতেও কিন্তু বেশ ভালো হয়। তো এই আমার পেজটা থেকে এখন আমার ডেইলি ব্লগগুলো আপলোড হবে। আমার একটা ফেসবুক এবং আমার একটা ইউটিউবে চ্যানেলও আছে, এটা আমি এক বছর হলো শুরু করেছি। তো যদিও ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Life in Canada এলেম নতুন দেশে, এবং ভালোই রেসপন্স পাচ্ছি, তাও ফেসবুকে অনেক রিচ বেশি বলে আর আমার ফ্যামিলি ফ্রেন্ডস বেশি ফেসবুকে থাকে বলে আমি এইটাকেই তোমার কী বলবো নতুন করে এই পেজটা ওপেন করলাম, আর তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য ডেলি ব্লগগুলো দেখছি, কেমন লাগে জানিও। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সুজয় আর আমি চলেছি হচ্ছে গাড়ির দিকে। তো এখান থেকে তো দেখছো এরকম কার্টগুলো নিয়ে জিনিসপত্র কেনার পর কার্টগুলো থেকে গাড়িতে জিনিস রেখে কার্টগুলো আবার লাইনে জমা করে আসতে হয়। এটা এখানকার যে কোনো স্টোরের নিয়ম। কখনো কখনো বেশি কিছু থাকলে কার্ট নিয়ে যাই, কখনো কখনো খুব কম কিছু থাকলে কার্ট লাগে না। তো যাই হোক, বাড়িতে ফিরে এসে সুজয় চিকেনগুলো ছাড়িয়ে দিচ্ছে, চিকেনের লেগ পিস সেগুলো বার করে রেখে গেছিলাম। আজকে রাত্রেবেলা নিয়ে এসেছি হচ্ছে একটুখানি garlic bread, আর তা সেটাকে সেঁকে নেব। যে কোনো স্টোর তার ফ্রোজেন সেকশনটাতে তুমি এরকম garlic bread আর অনেক ধরনের রুটি বা ব্রেড তুমি পাবে। তো আজকে আমি এই ফ্রোজেন গার্লিক ব্রেডটা ফ্রেশকো থেকে এনেছিলাম। আর আর বাড়িতে চিকেন ছিল, একটু স্টিউ বানিয়ে নিচ্ছি, তার জন্য ছুলে নিচ্ছি একটু আলু, গাজর, পেঁপে আর ক্যাপসিকাম, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর আদা রসুন বাটা, গোটা গোলমরিচ ফোড়নে, আর হলুদ, আন্দাজ মতো নুন। এছাড়া তুমি অ্যাডিশনাল একটুখানি বাটার দেবে। আজকে রাত্রে আমাদের একটু সময়ের অভাবে বাটার আর একদমই দিতে ভুলে গেছিলাম, কিন্তু গরম গরম ছিল বলে ভীষণই টেস্টি হয়েছিল। garlic bread দিয়ে রাত্রিবেলা এই শীতের দেশে খেতে স্টুটা কিন্তু আজকে দারুণ লাগলো।
এই ব্লগ করার নেশাটা কিন্তু আমার বেশ কিছুদিন ধরেই রয়েছে। দু হাজার তেইশ সালে যখন আমি প্রথম ক্যানাডা এসেছিলাম, আমি জাস্ট তখন কিছুদিনের জন্য আমার হাজব্যান্ডের কাছে ঘুরতে এসেছি আমার মেয়েকে নিয়ে। তো ওই সময় থেকেই আমি ব্লগ করি। তো এর জন্য ইউটিউবে আমি অনেকগুলো চ্যানেল ওপেনও করেছিলাম, যেখানে আমি আমার রান্না, ডেইলি ব্লগসগুলো দিতাম, আবার ঘুরতে যাওয়াগুলো দিতাম। পরে যখন আমি এবার কলকাতা ফিরে যাই, সেখানে গিয়ে ওই চ্যানেলটাতে আমি ডেইলি রান্নাগুলো দিতাম, ছোটোখাটো পিকনিকের ব্লগগুলো আপলোড করতাম। তাই এতদিন পরে যখন আবার ক্যানাডাতে এসেছি, এসে যখন ওই চ্যানেলটা ওপেন করে আমার ভিডিওগুলো দেখি, যেখানে আমার এত বছরে আমার ইন্ডিয়াতে কাটানোর বেশ কিছু মুহূর্ত রয়েছে, তো সেগুলো কিন্তু বেশ একটা আনন্দ দেয়। ঠিক যেরকম যখন আমি ক্যানাডা থেকে আবার চলে গেছিলাম কলকাতাতে, এবং সেখানে বসে এই ক্যানাডাতে আমার বরের সাথে মেয়ের সাথে ঘুরে বেড়ানোর ভিডিওসগুলো দেখতাম, তখন কিন্তু একটা দারুণ লাগতো ব্যাপারটা। তো এই আর কি, জীবনে যে সব কিছু অনিশ্চিত, আজ এখানে আছি কাল ওখানে। এই ইউটিউব কিন্তু আমাদের অনেকটা ওপেনিং দেয়, ফেসবুক আমাদের অনেকটা ওপেনিং দেয়, যেখানে আমরা আমাদের মেমোরিজগুলোকে রাখতে পারি। আমি কখনোই ভাবিনি যে আমার ব্লগ কেউ দেখবে, কিন্তু এখন আমার ব্লগ অনেকেই দেখে, পছন্দ করে, তারা জানায়। অনেক অজানা মানুষ ফেসবুকের থ্রুতে আমার সাথে আলাপ হয়েছে, যারা আমার সাথে রীতিমতন আমার ভিডিও দেখে রোজ কমেন্ট করে, লাইক করে। তো তাদের জন্য আরও বেশি করে ভিডিওটা করতে খুব ইচ্ছে করে। আর তারা ফেসবুকে অনেক বেশি দেখলাম যে অ্যাক্টিভ রাদার ইউটিউব। আবার ইউটিউবের কিছু দর্শক রয়েছে যারা ইউটিউবেই কিন্তু আমার ব্লগগুলো দেখে। তো আমি দু জায়গাতেই যতদিন পারবো সম্ভব হবে আমি আপলোড করব। তবে জানি না যে কতদিন পর্যন্ত কন্টিনিউ হবে, হয়তো একটা মিডিয়ামকে শেষ পর্যন্ত আমার বেছে নিতে হবে। Life in Canada এলেম নতুন দেশে, পারলে তোমরা দেখে নিও। আর Life in Canada বলে আরেকটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানেও কিন্তু তোমরা এই ভিডিওসগুলো দেখতে পারবে। এই যে চিকেন ধুয়ে টুয়ে রেডি, আর ওখানে সবজিও সব কাটা হয়ে গেছে। এইবার প্রসেসটা শুরু করি। তো যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, ইনস্টাপটেই বসিয়ে দিয়েছি চিকেন স্টু। তো ইনস্টাপট একটা ইলেকট্রনিক প্রেশার কুকার, ঠিক একটা প্রেশার কুকারের যা ফাংশন ইনস্টাপটেও ঠিক সেটাই হয়। তফাৎ হলো যেহেতু ইলেকট্রিকে চলে, তাই এটার স্পিডটা খুব তাড়াতাড়ি, মানে এটা খুব তাড়াতাড়ি রান্না করার জন্য দারুণ ব্যাপার। তেল গরম করে প্রথমেই দিয়ে দিয়েছিলাম গরম মশলা, একটু অল্প ফোড়ন, সেটা আমি দেখাইনি, হয়ে গেছে। তারপরে কেটে রাখা পেঁয়াজ, সব সবজিগুলো দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। তারপরে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা গোলমরিচ আর সমস্ত কিছু, আদা রসুন বাটা, সবজি, মাংস সমস্ত কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে দেন হলুদ নুন সমস্ত কিছু জল দিয়ে মোটামুটি দশ মিনিট মতো প্রেশার কুকার আমি কুক করেছি, আর সুন্দরভাবে রেডি হয়ে গেছিলো কিন্তু ইনস্টাপটে চিকেন স্টু। আর তার সাথে একটু বাটার দিয়ে দাও আর একটু গোলমরিচের গুঁড়ো, তাহলে তো অনবদ্য স্বাদ। এনেছিলাম হচ্ছে এখানেই garlic bread, এবং সেই গার্লিক ব্রেডটা টোস্ট করে তার সাথে কিন্তু ডিনারটা বেশ জমে উঠেছিল। আর যেটা বলছিলাম যে হ্যাঁ, এই ওপেন কিচেন, দেখবে আমার কিচেনের জায়গাটা বড্ড কম, মানে বেসিনের পাশে একটা জায়গায় এই থালা ফালাগুলোকে রাখি সমস্ত কিছু, আর তার ঠিক পাশে এই ইনস্টাপটটা থাকে, আর ঠিক সামনের জায়গাটাতে আমি ওইখানে চপার বোর্ডটা রেখে ওখানে সবজি টবজি চপ করি। কখনো কখনো যেটা ডাইনিং টেবিল আমাদের মেন, সেখানে বসে করি। তো জায়গার একটু অভাব তো আছেই, এখন কিছু করার নেই, প্রথম প্রথম এই দেশে এসেছি, তাই সব কিছু তো মানিয়ে নিতেই হবে। তো যাই হোক, এই আর কি। তো কলকাতাতে তোমাদের যেটা আমার এই পেজের নাম হচ্ছে রোজ নামচা, কলকাতাতে যাদের রেখে এসেছি সেখানে আমার মা আছে। তো আমার মা আমার ওখানে নিজেদের আমাদের বাড়ি রয়েছে, মানে আমাদের আমার বরের বাড়ি, এরম নয় যে বরের বাবার বাড়ি তো রয়েছে, আমারও বাবার বাড়ি রয়েছে, কিন্তু সেটা অ্যাপার্ট ফ্রম that আমাদের নিজেদের বাড়িও রয়েছে। আর সেখানে ফুলের বাগান করছে আমার মা, কারণ আমার মা ওখানে থাকে, যেহেতু দাদা অনেক সময় বাড়িতে থাকে না, আবার দাদা এলে মা আবার ওই মার বাড়ি চলে যায়। তো এই সমস্ত কিছুই মিলিয়ে মিশিয়ে চলছে আর কি। জানি না কতদিন সবাই সুস্থ থাকবে, তো আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি, এইটুকুই তো। আর এই চলছে। আগামীকাল আমাদের একটা ইনভিটেশন আছে স্যাটারডে সকালবেলা, তাই আজকে চিকেন স্টুটা একটু বেশি করে করে রাখলাম, কারণ বাকিটা কালকে যদি ফিরে এসে রাতে ডিনার করতে হয় তখন ওটা দিয়ে আমাদের ডিনার আবার হয়ে যাবে। তাই এখানে যেন তো একটু রান্নাবান্না আগের থেকে করে রাখতে হয় প্ল্যান করে, তুমি হঠাৎ করে যাতে সব কিছু সামলে নিতে পারো, কারণ এখানে সব কিছুই একা করতে হয়। তাই তোমার হেল্পিং হ্যান্ড যেহেতু কেউ নেই, তার জন্য সমস্ত কিছু প্ল্যান করে করলে কিন্তু সব কিছুই করা যায়। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা জানাবে, আর ভালো লাগলে কিন্তু একটুখানি পেজটা দেখো, পেজটাকে একটুখানি দেখলে তোমরা আমি একটু উৎসাহিত হই, এই আর কি। এই ব্র্যান্ডের গার্লিক ব্রেডটা নিয়ে এসেছিলাম, যদিও এই ব্র্যান্ডটা বাদেও আরও কত যেরকম গার্লিক ব্রেড কি বলবো। এই দেখো চিকেন স্টু রেডি, তোমাদের প্রেশার কুকার ঢাকনাটা ওপেন করে দেখাচ্ছি, দেখতে কীরকম হয়েছে বলো, ভালো হয়েছে না? তো স্টুয়ের মধ্যে তুমি ডিফারেন্ট সবজি দিতে পারো। আজকে আমার হাতের কাছে গাজর ছিল, পেঁপে ছিল, আলু ছিল, ক্যাপসিকাম ছিল। তুমি চাইলে মটরশুঁটি দিতে পারো, তুমি চাইলে ব্রকলি অ্যাড করতে পারো, তাতে আরও বেশি ওই জিনিসটা হয়, আর এটা ভীষণ হেলদি হয়, খুব ভালো লাগে। আর যদি মনে হয় যে না কীরকম হবে, তার জন্য আমি বলবো একটা টিপস দেবো, সেটা হচ্ছে যে একটুখানি একটা দুটো এলাচ আর দারচিনি আর আর রসুন, এটা দিলে তোমার কিন্তু কোনো আষ্টে গন্ধ স্টুতে হয় না। তবে প্রেফার করবো যে চিকেন স্টু কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তুমি ব্রেডের সাথে খেতে পারো, শুধু খেতে পারো, এছাড়া তুমি ভাত দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, যে কোনো কিছু দিয়ে এই ডিশটা কিন্তু বেশ জমে ওঠে। আর এখানে তো চিকেন একটা নিত্যদিনের খাওয়া, কারণ এখানে মাছের অ্যাভেলেবিলিটি এতটাই কম, তার জন্য চিকেনটা একটা নিত্যদিনের খাওয়া। সেক্ষেত্রে খেতে সত্যিই ভীষণ চিকেনটা কী বলবো ভালো লাগে আর কি। ফাইনালি দেখতেই পাচ্ছ গোবল আর সুজয় আর আমি ডিনারে বসে গেছি, আর গার্লিক ব্রেডের সাথে এনজয় করছি আমাদের ডিনার তিনজনে। জানি না কতটা দূর থেকে তোমাদের দেখাতে পাচ্ছি, তবে হোপফুলি তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ। তো আমাদের তিনজনের ডিনার প্রায় শেষ হয়ে এলো, ভালোই লাগলো এই গার্লিক ব্রেডটা দিয়ে। তোমরা একবার ট্রাই করে দেখো, আর বাড়িতেও গার্লিক ব্রেড বানিয়ে নিতে পারো, তো সেটাও হয়, কোনো অসুবিধা না, খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। একদিন হোক আমি রেসিপি বলে দেবো যারা জানো না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগে খুব শিগগিরই।